Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে রবিবার, আর আজকে এখন সকাল দশটা বাজে। তো কালকে এসেছিলাম এই বাড়ি, মেয়ের নাচের ক্লাস ছিল, আজকে নাচের ক্লাস করিয়ে তাই বাড়ি ফিরবো। তো ঠান্ডায় বিছনা থেকে উঠতে ইচ্ছে করছিল না, তাই দশটা বেজে গেল, সকালেই ঘুম ভেঙে গেছে অনেক আগে। তো এখন মেয়ের জন্য একটু চা আর ম্যাগি করে দেবো, খাইয়ে নিয়ে চলে যাবো, কারণ দুধ তো এই বাড়ি আনিনি আমি, ফালতু একদিনের জন্য আসবো, আবার দুধ টুধ বোতল টোতল বয়ে হয় না অত কিছু, তাই করিয়ে নিয়ে খাবো। এখন শুয়ে আছে, মুখ টুক ধোয়াবো। তো এই, আর আজকে একটু পার্লারেও যাওয়ার কথা আছে, জানি না টাইম পাবো কি না, কারণ বুধবারে আমাদের একটা বিয়ে আছে, আবার আসতে হবে, নইলে কি করব জানি না, দেরি হয়ে গেলে তো হবে না। আর বাড়ি গিয়ে আবার মেয়ের ম্যাম ফোন করলো, আজকে বাচ্চাদের নিয়ে ছোটো একটু পিকনিক মতো করবে, মানে পিকনিক মতো না পিকনিকই করবে, তাই মেয়েটাকে পাঠাতে, কিন্তু কখন কি যাব কি করব কিছুই বুঝতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আমি প্রচণ্ড লেট করি, চায়ের জল গরম হয়ে গেছে, দাঁড়াও আসছি। ঝটপট ঝটপট করে রেডি হবো। চা কমপ্লিট, লিকার অল্প একটু দেবো। চলো তো রেডি হয়ে গেছি আমরা, হাই করে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বাজে, আর টোটো পাবো কিনা জানি না, টোটোর খুব অভাব সময় সময়। তো যাই হোক চলো আগে নাচের ক্লাসে যাই, পার্লারে যাওয়া হবে কিনা জানি না, তবুও পার্লারে অনেক কিছু করানো ছিল আজকে, অনেক কিছু না মোটামুটি একটু কিছু, কিন্তু সেগুলো কিচ্ছু করাবো না, শুধু টাইম পেলে আইব্রোটা করাবো যত তাড়াতাড়ি হবে, তাই তো। তারপর না আমি আবার পরে আসবো, বিয়েটা মিটে গেলে, সেটা কদিন পরে বাবা চুল কাটবো।
আমি চুল কাটবো না।
তো চলো আগে যাই, তারপরে অনেক কথা হবে, চলো।
সাজিয়ে দেবে তো?
হ্যাঁ দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো।
কেন?
আমাদের নাচ শেষ হয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, পার্লারের উদ্দেশ্যে, তাই তো? তারপরে যাব বাড়ির উদ্দেশ্যে।
তো মা আর মেয়ে বেশি দেরি না করে হাঁটি হাঁটি পা করে এগোতে লাগলাম। আর দেখো এখানটা এরকম মজা তো আমি করেই থাকি, বেশ ভালো লাগে। ছোটো থেকে এই অভ্যাসটা আমার এখনও আছে। আর আমার মেয়েকে ছোটো থেকে হাঁটিয়ে হাঁটিয়ে বেশ ভালোই হাঁটা শিখে গেছে। আর এটা হলো টাকি রামকৃষ্ণ মিশন, তার সামনে দিয়েই যাচ্ছিলাম। আর আমার মা এখানেই ছিল, তো ওই মিশনে কি একটা অনুষ্ঠান হচ্ছিল সেই কারণেই। তো যাই হোক, আর দেখো প্রথমবার ভ্যানে উঠেছে আধিরা, তাই ভয় পাচ্ছে, আমাকে ধরে আছে জাপটে। তো কী হয়েছে, আমি টোটোর জন্য দাঁড়িয়েছিলাম আর একজন কাকু এসে বলছে, মা তোমরা যাবে? তো আমার না শুনে খুবই খারাপ লাগলো যে আগে তো আমরা ভ্যানে করেই যেতাম, এখন নয় টোটো হয়েছে, তো ফালতু কেন আমি তাকে না বলবো। তো সেই কারণেই আসলাম। অনেকক্ষণ সময় লাগলো কিন্তু ভালোই মজা হলো। বেশ সেই ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ছিলো, আমার মেয়েকেও গল্প করছিলাম যে ছোটোবেলায় আগে আমরা এই ভ্যানেই চড়তাম। তো যাই হোক, তারপরে এসে পর মেয়েকে স্নান টান করে দেখো রেডি রেডি করিয়ে নিলাম। আর আমার মেয়ের চুলটা এতই বড় হয়ে যাচ্ছিলো, ও মোটে কাটতে চাইছিল না, না চুল বড় করবে। চুল তো বেশ ভালোই হয়েছে, সিল্কি শাইনি হয়েছে, কিন্তু গোছ একদমই হয়নি চুলের। তো জানি না এটা বড় হওয়ার সাথে সাথে ঠিক হবে কি না, আমাকে তো অনেকে বলছে বড় হওয়ার সাথে সাথে চুল আরও বাড়বে। তো যাই হোক, চুলটা একটু কাটাবোও বটে, এই এক্সামটা শেষ হয়ে গেলেই কাটাবো। ও মোটে কাটাতে চায় না। আসলে দিনে দিনে যত বড় হচ্ছে ঢংটাও তো ততটা বাড়ছে, তার জন্যই আরও চুলগুলো কাটতে চায় না। আর আমারও না ছোটো থেকে ইচ্ছা ছিল, মানে কাহিনীর ছোটো থেকে ইচ্ছা ছিল, কাহিনী যখন ছোটো ছিল যে ওর চুলগুলো বেশ বড় বড় করব। তো যাই হোক, সেই ইচ্ছাটা তো হচ্ছে, কিন্তু চুলটা অনেক পাতলা, এর জন্যই ভাবছি একটু কেটে দেবো। তো দেখা যাক কী হয়। আর এই রেডি রেডি করিয়ে নিয়ে তারপরে মেয়েটাকে দিয়েও এলাম। তো ওর ম্যামের আসার কথা ছিল খানিক দূর, কিন্তু ও এসছে অন্য গলি দিয়ে, আমি গেছি অন্য গলি দিয়ে, যার জন্য কারোর সাথে কারোর দেখা হয়নি। আমি ভাবলাম সেই যখন এসে গেছি ওকে বাড়ি অবধি দিয়ে আসি, তো সেজন্যই গেছিলাম বাড়িতে দিতে। আর দেখো কথা বলতে বলতে চলেও এলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর ওপরতলাটা আমার ঘর, ওপরতলায় আমি থাকি।
তো এখন সাড়ে তিনটে বাজে আর আমি স্নান করে উঠলাম। আর আধিরাকে তোর ম্যামের বাড়ি দিয়ে আসলাম, ও পিকনিক করছে আজকে। আর এই এখন আমি স্নান করলাম, ভাবছো প্রচুর কাজ করেছি, না বসে বসেছিলাম, একদম মন টন ভালো লাগছে না, খুব খারাপ মনটা। আর আগে খেয়ে নিলাম, ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি। আর একটু কথা বলছিলাম, গল্প করছিলাম, তার জন্য দেরি হয়ে গেল। তো এই স্নান টান করে এই উঠলাম, গরম জলে করলাম তো ওর জন্য অসুবিধা হয়নি, বাট তবুও ঠান্ডা লাগছে ভালোই। এই তার জন্য এখন আমার সেই টেকনিকটা দিয়ে পাটা গরম করছি এখন। হ্যাঁ, তো এই যে পা গরম করছি এরমভাবে। তো এই ও আসার আগে ব্লগটা আপলোড করব, তারপরে আজকে একটু রিলস বানানোর ইচ্ছা আছে, কয়েকটা, চার পাঁচটা, জানি না কি হবে, তো দেখা যাক, বানালে তো তোমরা দেখতেই পাবে।
মাথাটা প্রচণ্ড ভার হয়ে রয়েছে, ভীষণই ঠান্ডা লেগে গেছে। তো দেখতে থাকো ব্লগটা, আবার তোমাদের সামনে আসবো, তোমাদের সাথে কথা হবে সন্ধেবেলা, এখন না। তো ততক্ষণে টাটা। তো মেয়ে সকালবেলা স্কুলে চলে গেছে, তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, শরীরটা খারাপ ছিল, শুয়েই ছিলাম। আর মেয়ে এখন সকালবেলা স্কুলে চলে গেল। আর এই আমি এখন বসে একটু চা খাচ্ছি। আজকে কাজের দিদি আসবে না, তো আজকে নিজেই করে নেব ভাত আর যা হোক কিছু করবো, দেখি কি করে। বাজারে গেছে বাপি, তো চাটা খেয়ে নিই আগে। ভাবলাম এখন একটু ঘুমাবো এক দু ঘন্টা হয়ে গেল। তো চলো ভাত টাতগুলো বসিয়ে নিই, কি রান্না হয় জানি না, রান্না মেবি বাপিই করবে। আমি ভাত টাত যা হোক টুকটাক এইসবই দেখি। আর বাসনগুলো এখন ধোবো, তো করে নিই, করে নেওয়ার পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আমার এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে, এই মেয়ে চলে যাওয়ার পরে একটু যদি না ঘুমাই আধ ঘন্টা এক ঘন্টা প্রচণ্ড মাথা ব্যথা করে। তো যাই হোক তাড়াতাড়ি করে নিই। তো আমার বাসন টাসন মাজা অল ডান, অনেকটা বাসন ছিল মেজে ফেললাম, ফালতু রেখে কি হবে। কি টমেটো হাফ দিলেই হবে। মাংসটা আজকে আমার করতে হবে, আর বাপি করবে মাছ। তো যাই হোক আজকে রান্না বান্না এই করি। আর আমার গাছগুলো দেখো কত সুন্দর, গাছগুলো একটু দেখলে সকালবেলা মনটাই ভালো হয়ে যায়। আর এবার আগে বিছনাটা গোছাবো, ঘর বাড়ি ঝাড় দেবো, তারপরে বললাম রান্নাটা করে স্নান টান করে নেবো আজকে। তো এই তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ অবধি বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।